দ্বিতীয় কাইফিয়ত হলো, এই অবস্থায় দিয়ে কোনো ব্যক্তি তার তরফ থেকে সিয়াম সাধনাটা করার জন্য কোনো ব্যক্তিকে ভাড়া করে আনতো, তার টাকা দিত কিংবা খাওয়া দিত, তাকে বস্ত্র বাসস্থান দিত, তার তরফ থেকে সিয়াম হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন যখন নাযিল করলেন না, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, তোমাদের মধ্যে যে ব্যক্তি অসুস্থ অথবা সে সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এখন এরকম ছিল যে সে রমজান মাসে সফরকে সোজ করত, অথবা সে এটা টাকা দিয়ে দিত, এটাও তার পক্ষ থেকে আদায় হয়ে যেত। কথা বুঝতেছেন? কিন্তু আল্লাহ পাক বলতেছেন না, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাকে ইদ্দত পালন করতে হবে অন্য কোনো দিবসে। ইদ্দত মানে হলো, এখানে ইদ্দত শব্দের অর্থ হলো তোমাকে বদলি রোজা রাখতে হবে অন্য কোনো সময় যদি তুমি অসুস্থ থাকো। মানে ব্যক্তি খুব অসুস্থ, পেটের পীড়া, অসুস্থ আছে, অসুস্থ আছে, কিংবা সে সফরে গিয়েছে, একদিন হোক দুই দিন হোক কিংবা পুরো মাসে সফর হোক, হ্যাঁ, যদি এরকম হয় তাহলে সে অন্য সময় তার অর্থ দান দ্বারা, ফিদিয়া দান দ্বারা এটা আদায় হবে না, যতক্ষণ পর্যন্ত সে রোজাটাকে আবার পুনরাবৃত্তি করে, অর্থাৎ তাকে রাখতেই হবে। বুঝতেন কথা? তাকে কি করতে হবে?
রাখতেই হবে।
রাখতেই হবে। তৃতীয় কাইফিয়ত হলো, হ্যাঁ, রোজা কোনো ব্যক্তি যদি রাখে, যদি সে অসুস্থ হয়, এমন অসুস্থ যে অসুস্থ থেকে তার ফিরে আসার সম্ভাবনা, বুঝছেন কথা, ফিরে আসার সম্ভাবনা নাই, অথবা এমন অসুস্থ কখনো সে রোজাটাকে কাজাও করতে পারবে না। কি ব্যাপার?
ভুলে গেছে স্যার।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মসজিদের আদব সম্পর্কে এক মিনিট বলবো, এক মিনিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ঘর থেকে ওযু করে এসে যদি মসজিদের মধ্যে প্রবেশ করে, পাশের ব্যক্তিকে যদি বলে কথা বলো না, সেও একটা অন্যায় করছে। পাশের ব্যক্তি যদি বলে কথা বলো না, সেও কি করছে একটা।
অন্যায়।
আমরা আসলে মসজিদে বারাকা হয় না এই কারণে, মসজিদের আদব জানি না। কি জানি না? আদব জানি না। আমি যে কথাটা বলছি, একটা মানুষ যদি ভুল বুঝে, তার সারা জীবন আমলটা কি হবে? বরবাদ হবে, হবে কি না?
জি।
দোষ কার? আপনার। আপনার উচিত সাইলেন্ট থাকা। বাইরে যদি কথা বলতে হয় প্লিজ বাইরে জায়গা আছে, একটু কথা বলে আসে। এই যে যারা শুনতেছে তার বেগাত করা আমার উপরে জায়েজ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দরস দিচ্ছে, দরস দেওয়ার সময় এক লোক মসজিদে প্রবেশ করলো, বুখারীর হাদিস। তো যখন প্রবেশ করলো, লোকটা সালাম দিচ্ছে জোরে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, এবং সালাম দিচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দেন নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর
দেননি।
নাই।
দেন নাই। তো যখন দেন নাই, তিনি তার কথাটা পরিপূর্ণ করে তিনি বললেন ওয়া আলাইকুম আসসালাম, তাকে সালাম দিয়েছেন। আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চুপ ছিলেন, সালামের উত্তর দিলেন না, কন্টিনিউ তার কথা বলতেছিলেন, এটা কি অর্থ ছিল? মানে কি বুঝেন আপনি, কেন তিনি বলেন নাই? মানে তিনি বুঝাইলেন যে দর্সের গুরুত্ব সালামের থেকে উত্তম, অথবা আমার দর্স দ্বারা এই মানুষটি ভুল বুঝবে, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন।
দিলেন।
তার কথা বলা শেষ হয়েছে, তিনি লেসনটা শেষ করেছেন, অতঃপর তিনি ওয়ালাইকুম আসসালাম বলেছেন। আমাদের উচিত কথাগুলো সুন্দরভাবে শোনা। এমন একটি মজলিস, এমনি তো আমাদের ইলম কালাম তো নাই, আছে কিছু আছে ইলম কালাম নাই তো, তো কিছু তো হাসিল করতে হবে।
নাই।
আরে মুসলমান তুমি জানোই না তোমার ফরজ কি, আরে মুসলমান তুমি জানোই না তোমার সিয়াম কি, তোমার ঈদ কি, তোমার সালাত কি। এই মুসলমানিত্ব দ্বারা তুমি জান্নাতে যাইতে পারবা
না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল থেকে মুখ থেকে সুসংবাদপ্রাপ্ত জান্নাতি সাহাবী। কি বলেন তো? সুসংবাদপ্রাপ্ত জান্নাতি সাহাবী।
সাহাবী।
মৃত্যুর সময় কতটা ভয় পাইছে। কয় অমুক অঞ্চলে একটা লোক আছে, তাকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো। আনছে। রাসূল ইসলামের ইন্তেকাল হয়েছে, এক খলিফা গুজারি গেছে, হ্যাঁ, তার তেরো বছরের শাসন আমল পার হইয়া তিনি এখন শাহাদাতের মর্যাদা লাভ করছেন। তো তিনি একবার একটা কথা বলেছিলেন যে আর সালতু শাহাদা ফি বিলাদি রাসূলিল্লাহি ফাউতিনি বিহি, আমি রাসূলের দেশে আল্লাহর কাছে শাহাদাত চাইছি, আল্লাহ আমারে সেটাও দান করছে। জ্ঞান ফেরার পরে জিজ্ঞাসা করছে, যখন তলোয়ার দ্বারা আঘাত করছে, জ্ঞান ফেরার পরে জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ, তার একটা ছেলের নাম ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ কে আমাকে আঘাত করেছে, কোন মুসলিম? কয় না। কয় আবু লুলু আল মাজুসি। তখন বলল আলহামদুলিল্লাহ সালতু শাহাদা ফি বিলাদি রাসূলিল্লাহি ফাউতিনি বিহি, আমি রাসূলের দেশে শাহাদাত চাইছি, আল্লাহ আমাকে তাও দান করছে।
সাল্লাল্লাহু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু কোন কাফের তাকে যুদ্ধের ময়দানে পরাভূত করতে পারে এমন অমর সে না। এবার হঠাৎ করে ভয় ঢুকে গেছে ভিতরে, রাসূল থেকে সুসংবাদ প্রাপ্ত, আল্লাহ রাসূল বলছে আমার পরে কেউ নবী হলে ওমরই হতো। রাসূল ইসলাম দ্বিতীয়বার যে শব্দকে জান্নাতি বলছেন তার নাম ওমর। এক ব্যক্তি শিকায়ত করছে, ওমর তো অনেক রাগান্বিত, তাকে কেন আমাদের লিডার বানাও? রাসূল ইসলাম বললেন আন্নাহু শাদীদুন ফি আমরিল্লাহ, সে আল্লাহর আদেশের ব্যাপারে খুব কঠোর, এমনিতে খুব মানুষ ভালো। কে সাক্ষ্য দিছে? আল্লাহ রাসূল। তো যখন মৃত্যুর সময় হচ্ছে, ক্ষণিক সময়ের আগে বলতেছে, কয় অমুক জঙ্গলে একটা সাহাবী আছে, তাকে নিয়ে আসো। আনছে। হুযাইফা ইবনে ইয়ামান, কি নাম?
হুযায়ফা।
হুযাইফা ইবনে ইয়ামান। হুযাইফা ইবনে ইয়ামানকে যখন উপস্থিত করছে, বলছে হুযাইফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে মুনাফিকের একটা লিস্ট দিয়েছে, দেখো তো সেখানে আমার নাম আছে। বুঝছেন? কয় যে আমিরুল মুমিনিন আপনার নাম নেই। তখন আমাকে আমিরুল মুমিনিন আর বলবা না, আমি আজকে থেকে তোমাদের আমির নই, আমি শুধুমাত্র মৃত্যুপথের যাত্রী, তোমরা তোমাদের পছন্দ মতো একজনকে আমির বানিয়ে নিও। তো বলতেছে যাও তোমার বাড়িতে গিয়ে দপ্তর দেখে আসো, ওখানে আমার নাম আছে কিনা। তো ওমর রাদিয়াল্লাহু যখন হুযাইফা চলে যাচ্ছে, বলতেছে আল্লাহ তুমি আমাকে হুযাইফা ফিরে আসা পর্যন্ত বাঁচায় রাখো, আমি নিশ্চিত হতে চাই যে আমি মুনাফিক না।
বুঝছেন কথা? যখন হুযাইফা ফিরে আসছে, আসার পরে বলতেছে, কয় ওমর মুমিনিন আপনার নাম নাই। এবার কিছুক্ষণ পরে বলতেছে, আব্দুল্লাহ, আমার ইন্তেকালের পরে যদি আমার জানাজার সামনে হুযাইফা ইবনে ইয়ামান উপস্থিত থাকে, তবে আমার লাশ রাসূলের পাশে দাফন করিও। আর যদি হুযাইফা ইবনে ইয়ামান আমার জানাজা না আসে, তবে আমার লাশ মদিনার অভ্যন্তরে দূরে নিয়ে কোথাও দাফন করে দিও। এই ছিল ভয়। আর তুমি কিনা লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, তুমি জান্নাতে প্রবেশ করে ফেলছো। তোমার ইমানের কি মজবুতি আছে? কি মসজিদ, কি মাদ্রাসা, কি বাজার, সব জায়গায় তোমার জন্য সমান। নাউযুবিল্লাহ। এটা একটা দর্স, মজলিস। এটা একটা কি মজলিস।
মজলিস।
আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন সিয়াম সাধনা করাকে। কি করেছেন বলেন তো? ফরজ করেছেন সিয়াম সাধনা করাকে। তাহলে তৃতীয় কাইফিয়ত হলো, কোন ব্যক্তি যদি এই অবস্থায় সিয়াম সাধনা করে যে অসুস্থ অথবা সফররত আছে, সে কোনো অবস্থাতেই ফিদিয়া দিয়ে মুক্তি পাবে না, তাকে সিয়ামটি আবার পরবর্তীতে রেখে দিতে হবে, অন্যথায় তাহাকে কোনো অবস্থায় কোনো দানের দ্বারা তার এই সিয়াম থেকে মুক্তি লাভ করবে না। তৃতীয় কাইফিয়ত হলো, কোনো ব্যক্তি ফিদিয়া দিবে। ফিদিয়াকে ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনকে খাদ্য দানের দ্বারা তুমি ফিদিয়া দিবে। কোন ব্যক্তি ফিদিয়া দিবে? ফিদিয়া দেওয়ার ব্যাপারে উলামায়ে কেরামগণ ব্যাখ্যা লিখেছেন, যদি কোনো ব্যক্তি কখনোই এবিলিটি রাখে না, সে টোটালি আনএবল, সে রোজা রাখতে পারবেই না, কখনোই সে রাখতে পারবে না, অথবা এমন অসুস্থ, এমন ডিজিজ যে রোজা রাখলেই সে মরে যাবে, এরকম একটা কঠিন রোগ তার হয়েছে, তাহলে তার পক্ষ থেকে ফিদিয়া দিলে আদায় হবে। অন্যথায় কোনো ব্যক্তি যদি একটি সিয়াম ভঙ্গ করে, সুস্থ অবস্থায়, সফর না, অসুস্থ না, তাহলে তাকে কাজা ও কাফফারা উভয় দিতে হবে। কাজা ও কাফফারা উভয় কি করতে হবে?
দিতে হবে।
কাজা কি কাফফারা কি? কাজা এবং কাফফারা হলো একটি সিয়ামের পরিবর্তে, একটি রোজার পরিবর্তে তাকে ষাটটি রোজা লাগাতার রাখতে হবে। মাঝখান দিয়ে উনষাটতম রোজার সময় যদি ভেঙে দেয়, আবার একটা থেকে রোজা রাখতে হবে। এখন আমরা অনেক সময় মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো এত রোজা রাখি নাই, আল্লাহ তো আমাকে ঠিকই খাওয়াচ্ছে পড়াচ্ছে। আরে তুমি ভুলে যাও না, আল্লাহ রহমান জগতের কাফেরকেও খাওয়াচ্ছে, কিন্তু তোমার হাসরের ময়দানে বিচারের দিনে তুমি আটকে যাবা। বিচারের দিনে তুমি কি করবা? আটকে যাবা। সেদিন আল্লাহ পাক কোরআনে বলছেন, ইন্নামা নুমলি লাহুম খায়রা লিয়াজদাদু কুফরা। জগতের মধ্যে আমি যখন কাফেরকে কোনো রাজত্ব দেই, তুমি আশ্চর্য হও না। জালিমকে যখন রাজত্ব দিই, তুমি আশ্চর্য হও না। আমার কোরআনে একটা আয়াত মনে পড়ে, আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহুম খায়রা লিয়াজদাদু কুফরা। আমি তাকে আরো একটু অবকাশ দিই, সুযোগ দেই, আরো রাজত্ব বাড়ায় দিই, যাতে করে সে আরো বেশি কুফরি করে আসে।
তোমার গুনাহ এত বেশি যে আল্লাহ চায় গুনার রাস্তা তুমি চলছো, সুযোগ তোমাকে আল্লাহ দিচ্ছে, সওয়াবের রাস্তা তুমি চলছো, আল্লাহ তোমাকে সুযোগ দিচ্ছে, কিন্তু বিচারের দিনে তুমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে তুমি এই উত্তর কখনোই দিতে পারবে না, দেওয়ার আগ পর্যন্ত তুমি সামনে আগাতেও পারবে না। আজকে আমরা পরিবার পরিজনের জন্য অর্থ আয় করি, আর্ন করি, এটা করতে গিয়ে সালাত ত্যাগ করি, এটা করতে গিয়ে সিয়াম ত্যাগ করি, হ্যাঁ এটা করতে গিয়ে ইবাদত ত্যাগ করি। আল্লাহ বলেন সাবধান, তুমি যদি আমার জিকির থেকে সরে যাও, কোরআনে বলেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবন সংকুচিত হয়ে যাবে। কি হয়ে যাবে? সংকুচিত হয়ে যাবে। জগতের কতি কয়েকটা লোকের জীবন দেখবেন সংকীর্ণ। এক নম্বর, যে আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে মুখকে সরায় রাখে, দেখবেন সে এমনভাবে বাঁচে কেন কখনো মরবে না। আলী রাদিয়াল্লাহু একটা কথা বলেছেন, সে যখন এমনভাবে জীবন অতিবাহিত করে যেন কখনো মরবে না, কিন্তু সে এমনভাবেই মরে যেন কখনো জন্মায়নি, যেন কখনো কি করে নাই।
জন্মায়নি।
এটা, এই অর্থ বুঝছেন? এটার এমনভাবে মরে যেন কখনো জন্মায়নি, অর্থ বুঝছেন? মানে তার জীবন কি, মরলেই কি বাঁচলেই কি, কিছুই না, তার কোনো ইম্পর্টেন্স নেই। বুঝলেন কথা? এ হলো এক শ্রেণী। আর এক শ্রেণী হলো সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন মর্যাদা দান করেন, মসজিদকে আল্লাহ হাসরের মধ্যে উপস্থিত দান করে দেওয়া, দাঁড় করায় দিবে, বলবে মসজিদ তুমি সাক্ষ্য দাও, মসজিদ বলবে আল্লাহ সে সালাত আদায় করছে, তাকে জাহান্নাম দিও না। মসজিদ কথা বলবে। কোরআন তেলাওয়াত করেছে, কোরআন বলবে আল্লাহ তুমি তাকে শাফা দান করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। কোরআনকে তেলাওয়াত করো, কোরআন হাসরের ময়দানে তার পাঠকের জন্য শাফাআত বহন করবে। কঠিন অবস্থায় কোরআন তার পক্ষ নেবে, কঠিন অবস্থায় মসজিদ মসজিদ তার পক্ষ নেবে, তার নেক আমল তার পক্ষ নেবে। আল্লাহ রাসূল বলেছেন নেক আমল থেকে মুখ সরায় রাখে এমন ব্যক্তির জিল্লতের ইন্তেকাল হবে, জিল্লতের মৃত্যু হবে। কি মৃত্যু হবে? জিল্লতের মৃত্যু হবে। আমি একবার হসপিটালে গেলাম এক লোককে দেখতে, আজ থেকে আরো কয়েক বছর আগে। লোকটা আমাকে ফোন করলো যে ভাই আমার ভাই খুব অসুস্থ, ওনাকে দেখতে আপনি আসেন, একটু দোয়া কালাম পড়াবেন। তা আমি অনেক চেষ্টা করছি, তার মুখ দিয়ে একটা শব্দ বের করতে পারিনি। অনেক চেষ্টা করছি আমি তার মুখ দিয়ে একটা শব্দ, তিনি শুধু তাকাইছিল আমার দিকে, তো আমাকে দেখছে, চিনছে, বাট তার চোখের পানি টপ টপ করে পড়তেছে, একটা শব্দ তার মুখ দিয়ে আসতেছে না। সব অনুভূতি ঠিক আছে, কিন্তু শব্দটা আল্লাহ কেড়ে নিয়ে গেছে। কেন? কারণ হলো সারা জীবন আল্লাহর পথ থেকে পদচ্যুত ছিল, নিজেকে আল্লাহর পথ থেকে দাঁত থেকে সরায় রাখছে। আজকে মৌতের বিছানা যারা শুয়ে আছে, তুমি তাকে গিয়ে দেখো যে সিয়াম সব ত্যাগ করেছে, সালাত ত্যাগ করেছে অর্থের জন্য, সে অর্থ দিয়ে হলেও আল্লাহ পাক কোরআনে কারিমে একটা আয়াতে বলেছেন দুনিয়ার সমস্ত অর্থ দিয়ে কিয়ামতের ময়দানে মানুষ চাইবে বাঁচতে। কইছে লা ইয়ানফাউল মাল ওয়ালা বানুন।